চলেন আজকে কলিজা সিঙ্গারা বানিয়ে দেখাই, তবে সেগুলো মিনি সিঙ্গারা, মাত্র এক কাপ আটা দিয়ে এতগুলো সিঙ্গারা বিকালের নাস্তা কিংবা মেহমানদারিতে এই সিঙ্গারাগুলো অনেক বেশি মজা লাগে। তবে সাবধান, সিঙ্গারা বানানোর সময় অবশ্যই মুখগুলো একটু পানি দিয়ে কোট করে দিবেন, তাতে মুখগুলো খুলে যাবে না। তো আমি প্রথমে এখানে 1 টেবিল চামচ চিনি দিয়েছি, অল্প পরিমাণে কালো জিরা দিয়েছি, একটু লবণ দিয়েছি আর 1 কাপ ময়দা। তার সাথে আমি তেলটা আন্দাজ বুঝে দিচ্ছি, যতক্ষণ না এটা একটা মুট করা যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে হচ্ছে মাখাতে থাকতে হবে। ঝুরঝুরে হবে তখন এরকম যে হাত দিয়ে বুঝবেন যে হয়ে গেছে প্রায়, ঝুরঝুরে হলে কিন্তু চলবে না। তো আমি এটাকে মুট করে দেখব, এই যে আমার আটাটা রেডি হয়ে গেছে প্রায়। তো আমি নর্মাল পানি দিয়ে এটাকে আমি এখন একটা খামির তৈরি করে নিচ্ছি। তো এটাকে আমি এই যে খামির তৈরি করে নিয়ে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। তো চাইলে 1 ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দেওয়া যায়। তো এটা যতক্ষণ পর্যন্ত রেখে দেওয়া যাবে, তো এর গায়ে একটু হালকা তেল রেখে দিলে ভালো হয় আর কি, এটা ড্রাই হয়ে যাবে না এক কথায়। তো আমি এটাকে একটা ঢেকে দিচ্ছি একটা বাটির সাহায্যে। তো ব্যাস এটাকে ঢেকে রাখলাম। তারপরে আমি আধা ঘন্টা পরে কিছু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এই যে বাসায় আজকে যে কলিজাটা রান্না করা ছিল আমি সেটাই দিয়ে রেডি করে নিচ্ছি আজকের মিনি সিঙ্গারাগুলো। তো আমি প্রথমে এরকম একটু চৌকো করে জাস্ট এরকম এ মাথা ও মাথা একটু বেলে নিচ্ছি। তারপরে আমি একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিব। তো এই তো এটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। তারপরে এই যে শেপটা হবে এরকম, একেবারে কোন আইসক্রিমের মতো এবং খুব সহজ, ছোট বড় আমার মনে হয় সকলেই বানাতে পারবে। তো মিনি সিঙ্গারা আমার মনে হয় স্কুল গেটে সবার মিনি সিঙ্গারা টিফিনের কথা মনে পড়বেই, কারণ এটা এত বেশি মজা এবং এত ছোটো ছোটো 2 টাকা 1 টাকা সিঙ্গারা মনে হয় আমরা কম বেশি সবাই খেয়েছি। তো এই তো সিঙ্গারার কমন ভাস, কেউ চাইলে কিন্তু আরও স্টাইলে এটাকে হচ্ছে কোট করতে পারে। তো আমি এগুলোকে মোটামুটি অনেকগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি, এখানে প্রায় 15টা মতো সিঙ্গারা ছিল। তো আমি এখানে তেলটা একেবারে গরম হবে না, একবারে তেলটা দেওয়ার সাথে সাথে সিঙ্গারাগুলোকে দিয়ে দিতে হবে এবং একেবারে লো আছে এটাকে ভাজতে হবে লাল লাল করে। তো ব্যাস আমার ভাজা হয়ে গেল সিঙ্গারাগুলো। এই টাইপের হলেই কিন্তু সিঙ্গারাগুলো খাওয়ার জন্য রেডি। তো আজকের রেসিপি এ পর্যন্তই। সহজ, ঝামেলা কম রেসিপি সবচেয়ে ভালো লাগে এবং এটা কিন্তু বিকালের চায়ের সাথে চা হিসেবে অনেক বেশি মজা লাগে। আল্লাহ হাফেজ।